শীতে শ্বাসকষ্টের জন্য অত্যন্ত দায়ী বাতাস। ঋতু পরিবর্তনের সময় ছোট বড় সকলের শরীরেই নানা সমস্যা তৈরি হয়। ঘরে ঘরে কাশি, জ্বর, সর্দি লেগে থাকে। শীতে শ্বাসযন্ত্রেরও নানা সমস্যা তৈরি হয়। এ বিষয়ে অনেকটাই দায়ী শীতের বাতাস। ঋতু পরিবর্তনের সময়, শীত আসার সময় আমরা বেশ কিছু সমস্যার মুখে পড়ি। শীতের বাতাস খুব শুষ্ক, ঠান্ডা বাতাস, যা শরীরকে কষ্ট দেয়। আমাদের শ্বাসনালীর ভিতরে ছোট্ট একটা ফিল্ম থাকে, তা এই ঠান্ডা বাতাস শুকিয়ে দেয়। ঠান্ডা বাতাস শ্বাসনালীতে ধাক্কা দিলে বেশি পরিমাণে কফ তৈরি হয়, শ্বাসনালী চুপসে যায়। সিওপিডি, অ্যাজমার রোগী, ছোট বাচ্চাদের শারীরিক সমস্যায় হয়। শীতে ঠান্ডা হাওয়া বাতাস এড়িয়ে চলা। কান, গলা ও নাক ঢেকে বাড়ির বাইরে বেরোতে হবে। প্রয়োজনে স্কার্ফ নাকে ঢাকা রাখুন। ঠান্ডা শুকনো বাতাস যখন স্কার্ফের মধ্যে দিয়ে নাকের ভেতর যাচ্ছে, তখন সেই পরিমাণ ঠান্ডা থাকছে না, যার ফলে গলার চুলকানিও কমে।